নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমার এই লাঞ্চ বক্স চ্যানেলের আরও একটি নতুন পর্ব দেখার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বে আমি চৈত্র সংক্রান্তি স্পেশাল একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, পাঁচনের রেসিপি। আমি চৈত্র সংক্রান্তিতে কিভাবে পাঁচনের তৈরি করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি পাঁচন। তো প্রথমে এখানে 6 রকমের ডাল নিয়েছি আর ছোলা নিয়েছি। তো এক মুঠ নিয়েছি মুসুরির ডাল, এক মুঠ মুগ ডাল নিয়েছি, ছোলার ডাল, তারপর নিয়েছি বিউলির ডাল, নিয়ে নিয়েছি অড়হর ডাল আর তরকার ডাল বা গ্রিন মুগ ডাল। আর এখানে ছোলা নিয়েছি 1/4 কাপ, আর ওভারনাইট ভিজিয়ে রেখেছি। ভালোভাবে ডালগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রাখলাম। এরপর এখানে নিয়ে নিয়েছি সবজি, প্রথমে গাজর, সুইট পটেটো, পটল, আচ্ছা নিয়েছি পেঁপে, ঝিঙে, তারপর নিয়েছি কচু আর উচ্ছে আর সজনে ডাঁটা। তো আরও সবজি নিয়েছি কুমড়ো, বেগুন, লাউ, এখানে বিনস, আর নিয়েছি কাঁচা কলা, আর নিয়েছি এঁচোড়। এটা আমি ছোট ছোট করে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি 5 মিনিটের জন্য। তারপর নিয়েছি আলু দুটো মিডিয়াম সাইজের। এরপর ডালটা একটু নুন আর সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। প্রেশার কুকারে ঢাকনা আটকে দিলাম, 5 থেকে 6টা সিটি দিতে হবে। এখানে প্রথমে দুটো সিটি দেওয়ার পরে আমি এখানে ছোলাটা অ্যাড করেছি, তারপরে আবারও 5 থেকে 7টা সিটি দিয়েছি। এরপর একটা প্যানে সামান্য সর্ষের তেল গরম করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য তেজপাতা, গোটা শুকনো লঙ্কা, দিচ্ছি 5 ফোড়ন, 1 টিস্পুন।
হয়ে যাওয়ার পরে এতে যেহেতু হলুদ তখন মেশায়নি, তাই হলুদটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এরপরে সমস্ত ভেজিটেবলসগুলোকে এতে ট্রান্সফার করে দিচ্ছি। এরপর ডালের সাথে সব ভেজিটেবলস ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এতে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এরপর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা সিটি দিয়ে নিতে হবে, একটার বেশি দেয়া যাবে না, যেহেতু আগে থেকেই ডালগুলো সিদ্ধ করা আছে, তাই একটা সিটিতেই হয়ে যাবে। তো এরপরে দেখুন, সিটি দেওয়ার পরে ঠান্ডা করে খুলে নিয়েছি, হয়ে গেছে। এবার আমি একটু চেক করে নিচ্ছি, দেখুন মোটামুটি সবই ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এরপরে লাস্ট মিনিট তড়কার জন্য প্যানে তেল গরম করে নিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে আসলে এখানে একটা গোটা রসুনকে আমি গ্রেট করে নিয়েছি। এটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এটাকে লো ফ্লেমে রেখে আস্তে আস্তে বেশ ভাজা ভাজা হয়ে আসবে যখন, তখন এতে সবজিগুলো দিয়ে দেব। তো লাস্ট মিনিট আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো পাঁচন কিন্তু তৈরি হয়ে গেছে, পাঁচন একদম রেডি। তো দেখলেন কিভাবে আমি আমার চৈত্র সংক্রান্তির উপলক্ষে পাঁচন তৈরি করি। তো আপনারাও বাড়িতে ট্রাই করে দেখুন। সামনে চৈত্র সংক্রান্তি আসছে, তো রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন। আগামী দিনে আবারও দেখা হবে নতুন আরও একটি রেসিপির সাথে। ততক্ষণের জন্য নমস্কার।